Congress working কমিটির বৈঠকের যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই গৃহীত সিদ্ধান্তই সাংবাদিক সম্মেলনে পড়ে শোনালেন কংগ্রেস নেতা কে এস ভেনুগোপাল ও কংগ্রেসের প্রবীণ নেতা জয়রাম রমেশ। সর্বসম্মতিক্রমে Rahul Gandhi নামে শিলমোহর পড়েছে লোকসভার বিরোধী দলনেতা হিসেবে। এখনও সিদ্ধান্ত নেবেন তিনি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, Rahul Gandhi লোকসভার বিরোধী দলনেতা, এই সিদ্ধান্ত আজকে এআইসিসির বৈঠকে গৃহীত হয়েছে। এই সিদ্ধান্তটা কি শুধুমাত্র সময়ের অপেক্ষাই ছিল না? কারণ এটা তো ধরেই নেওয়া গিয়েছিল কংগ্রেস যেরকম 99 সিট পেয়েছে লোকসভায়, সেখানে Rahul Gandhi হতে চলেছেন বিরোধী দলনেতা, আর তো অন্য কোনো নাম নিশ্চয়ই ছিল না। সৌম্যদা।
দেখুন, সারা ভারতবর্ষে শুধু নয়, সারা বিশ্ব মানতে শুরু করেছে যে স্বৈরাচারী সরকার, আগ্রাসী সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রামে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা এবং মণিপুর থেকে মহারাষ্ট্র পর্যন্ত দীর্ঘ পদযাত্রার মাধ্যমে মানুষকে ভালোবাসার আবদ্ধে উজ্জীবিত করে, দেশকে সংঘবদ্ধ করে যে নির্বাচনে এক অভূতপূর্ব সাফল্য পেয়েছে কংগ্রেস, এবং আগামী দিনের যে ভবিষ্যৎ সেটা রাহুল গান্ধীর হাতে সুরক্ষিত ভারতবর্ষ, সেই কথা ভেবেই সারা পৃথিবীতে এরকম কোনো উদাহরণ আছে বলে আমার জানা নেই। তবে রাহুল গান্ধীকেই আমরা সারা ভারতবর্ষ মানছে বিরোধী দলনেতা হিসেবে, আগামী দিনের মুখ, আগামী দিনের ছবি। তাই Rahul Gandhi ভারতবর্ষের নেতা, বিরোধী দলনেতা হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ ছিল না। এআইসিসি ওয়ার্কিং কমিটি, সর্বোচ্চ কমিটি তাদের শিলমোহর দিয়েছে। আমরা অত্যন্ত খুশি, একজন সাধারণ বুথ স্তরের কংগ্রেস কর্মী হিসেবে এটা আমাদের অত্যন্ত আনন্দের বিষয় এবং আমরা এটা গর্ব অনুভব করছি যে Rahul Gandhi আজকে সেই জায়গাটা, এত কুৎসা, এত অপপ্রচারের পরেও Rahul Gandhi প্রমাণ করেছেন যে তার নেতৃত্বেই নতুন ভারত, নতুন দিশা, নতুন আলো, নতুন দিক খুলে যাবে। এইটাই ভারতবর্ষের এখন নতুন পাওনা।
সৌম্যবাবু, এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আজকে মনে পড়ছে 1989 লোকসভার ভোটে হেরে যাবার পর সেই সময় তাঁর বাবা প্রয়াত রাজীব গান্ধী, তিনিও কিন্তু এই বিরোধী আসনে গিয়ে বসেছিলেন এবং বিরোধী নেতা হয়েছিলেন। সেই জায়গায় আজকে দাঁড়িয়ে বসলেন Rahul Gandhi. অনেক আধুনিক যুগ বদলে গেছে, অনেক কিছু এক্সপেকটেশন কিন্তু তার কাছ থেকে আশা করাই যেতে পারে। সৌম্যবাবু।
হ্যাঁ দেখুন, তিনি তার নিজস্ব পরিচয়, তার মেধা, বুদ্ধি, যোগ্যতা দিয়ে প্রমাণ করেছেন লোকসভাতে, বারবার প্রমাণ করেছেন। দীর্ঘদিনের সাংসদ এবং ভারতবর্ষের কংগ্রেস কখনো সরকারে থেকেছে, কখনো বিরোধী দলে থেকেছে, কখনো সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, কখনো জোট সরকারের নেতৃত্ব দিয়েছে। অভিজ্ঞতা, এক লম্বা অভিজ্ঞতা। Rahul Gandhi সাংসদ হিসেবে তার দীর্ঘদিনের অভিজ্ঞতা, পার্লামেন্টারিয়ান হিসেবে তার অভিজ্ঞতা, তার বক্তৃতা, তার মেধা, তার পড়াশুনো, সব মিলিয়ে Rahul Gandhi অপ্রতিরোধ্য নেতৃত্ব দেবেন, ভারতবর্ষের নতুন স্বপ্ন দেখাচ্ছেন ভারতবর্ষের মানুষকে, এবং মানুষ সেটা মানতে শুরু করেছেন। বিরোধী দলের শতকুৎসা, তাকে কটূক্তি, তাকে অবমাননা করা, তাকে রিডিকুল করেছে, কিন্তু তবুও মানুষ আজকে গ্রহণ করছেন। কারণ Rahul Gandhi তার যোগ্যতা দিয়ে প্রমাণ করছেন যে আগামী দিনের নেতৃত্ব Rahul Gandhi, ভারতবর্ষের বাগডোর রাহুল গান্ধীর হাতেই থাকবে এবং বিরোধী নেতা হিসেবে তিনি এই ভারতবর্ষের মানুষকে আগামী কয়েকদিন, কয়েক বছর যে প্রতিষ্ঠা দেবেন সেটা খুব পরিষ্কার।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সৌম্যবাবু। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রয়ের সঙ্গে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এআইসিসির বৈঠক কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। All India Congress committee working কমিটির এই বৈঠকে সর্বসম্মত ক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, Rahul Gandhi হতে চলেছে লোকসভার বিরোধী দলনেতা। শিলমোহর পড়েছে। এখন রাহুল গান্ধীর তার কি সিদ্ধান্ত নেন সেদিকে তাকিয়ে রয়েছে কংগ্রেসের অন্যান্য সদস্যরা।